হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে আমার sk healths info চ্যানেলে আবারও স্বাগত। আমি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি 10টি skincare tips, যা আপনাদের ত্বককে রাতারাতি পরিবর্তন করতে সাহায্য করবে। আমরা সবাই জানি সুন্দর ত্বক আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং আমাদের চেহারাকে আরও উজ্জ্বল করে তোলে। তাই চলুন এই টিপসগুলো সম্পর্কে বিস্তারিত জানি। ১. মধু ব্যবহার করুন। মধু একটি প্রাকৃতিক ময়েশ্চারাইজার। এটি ত্বককে হাইড্রেটেড রাখে এবং ব্রণের বিরুদ্ধে লড়াই করে। রাতে ঘুমানোর আগে মুখে মধু লাগান এবং ২০ মিনিট পরে ধুয়ে ফেলুন। মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ত্বকের দাগ কমাতে সাহায্য করে। ২. Aloe vera gel. Aloe vera ত্বকের জন্য অত্যন্ত উপকারী। এটি ত্বককে শান্ত করে এবং পোরসকে পরিষ্কার করে। রাতে অ্যালোভেরা জেল লাগিয়ে ঘুমান এবং সকালে তাজা ত্বক পাবেন। অ্যালোভেরার ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট গুণ ত্বককে পুনরুজ্জীবিত করে। আমাদের ত্বকের সারফেসে শ্বাস নেওয়ার জন্য ছোট ছোট কিছু ছিদ্র থাকে, তাকেই ইংরেজিতে পোর্স বলা হয়। ৩. নারকেল তেল। নারকেল তেল ত্বককে গভীরভাবে ময়েশ্চারাইজ করে। রাতে মুখে নারকেল তেল লাগান, এটি ত্বককে নরম এবং মসৃণ করবে। নারকেল তেলের অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ত্বককে সুরক্ষিত রাখে। ৪. শসা। শসা ত্বকের জন্য একটি দুর্দান্ত উপাদান। এটি ত্বককে শীতল করে এবং পোরসকে সংকুচিত করে। শসার রস লাগিয়ে ১৫ মিনিট অপেক্ষা করুন এবং পরে ধুয়ে ফেলুন। শসায় থাকা জলীয় পদার্থ ত্বককে হাইড্রেটেড রাখে। ৫. টমেটো। টমেটোতে প্রাকৃতিক অ্যাসিড আছে যা ত্বকের দাগ দূর করতে সাহায্য করে। রাতে টমেটোর রস লাগান এবং সকালে ধুয়ে ফেলুন। টমেটো ত্বকের তেল নিয়ন্ত্রণে সাহায্য করে এবং উজ্জ্বলতা বাড়ায়। ৬. Green tea. Green tea ত্বকের জন্য অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। রাতে গ্রিন টি ব্যাগটি ঠান্ডা করে মুখের উপর রাখুন। এটি ত্বকের ফোলাভাব কমাতে সাহায্য করবে এবং ত্বককে সতেজ রাখবে। গ্রিন টি ত্বকের প্রদাহ কমাতেও কার্যকর। ৭. Sleeping mask. Sleeping mask ত্বকের জন্য একটি বিশেষ উপকারী। রাতে এটি লাগিয়ে ঘুমান এবং সকালে তাজা এবং উজ্জ্বল ত্বক পাবেন। স্লিপিং মাস্ক ত্বককে গভীরভাবে পুষ্টি দেয় এবং রাত্রে কাজ করে। ৮. পর্যাপ্ত ঘুম। আপনার ত্বককে সুন্দর রাখতে পর্যাপ্ত ঘুম খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন ৭ থেকে ৮ ঘন্টা ঘুমান। এটি ত্বকের পুনর্জন্মে সাহায্য করবে। ঘুমের সময় ত্বক স্বাভাবিকভাবে মেরামত হয় এবং নতুন কোষ তৈরি করে। ৯. পানি পান করুন। রাতের বেলায় পর্যাপ্ত পানি পান করা ত্বকের জন্য অপরিহার্য। এটি ত্বককে হাইড্রেটেড রাখে এবং দাগহীন করে। রাতে ঘুমানোর আগে এক গ্লাস পানি পান করুন। এটি ত্বককে রিফ্রেশ করবে। ১০. Skincare routine. একটি সঠিক skincare রুটিন তৈরি করুন। ক্লিনজিং, টোনিং এবং ময়েশ্চারাইজিং নিয়মিত করুন। এটি ত্বককে স্বাস্থ্যকর রাখতে সাহায্য করবে। আপনার ত্বকের ধরন অনুযায়ী পণ্য নির্বাচন করুন এবং নিয়মিত ব্যবহার করুন। আশা করি এই 10টি skincare হ্যাক আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা কি আর কোনো skincare tips জানেন? নিচে কমেন্টে জানান। আপনার ত্বককে সুন্দর ও স্বাস্থ্যকর রাখতে এই হ্যাকগুলো চেষ্টা করুন এবং ফলাফল জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।